জয় গুরু। পরম দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে জয় গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। আমরা জীবনটাকে বদলাতে চাই, আসুন জীবনটাকে এবার আমরা একটু পাল্টাই, সুন্দর থেকে সুন্দরতর করে তুলি এই জীবনটিকে। অনেককে দেখে যেমন আমরা ভাবি কত ভালো আছে, শান্তিতে আছে, সুখ সমৃদ্ধিতে ভরে রয়েছে, টাকা পয়সার অভাব নেই, সব দিক থেকেই সে একটা প্রফুল্লতায় ঘুরে বেড়াচ্ছে। আমার জীবনটাও যদি ঠিক তেমনই হতো, নিশ্চয়ই হবে, হবেই হবে। তার জন্য চলা লাগবে সঠিকভাবে। কিভাবে চললে আমরা হাতে নাতে বুঝতে পারবো জীবনটা পাল্টে যাচ্ছে, বদলে যাচ্ছে। একটু সময় ধৈর্য ধরতে হবে। ঠাকুর বলেছেন না, ধৈর্য ধরো বিপদ কেটে যাবে। ধৈর্য ধরতে হবে। ঠাকুরের প্রতি পুরোটা বিশ্বাস রেখে যদি ঠাকুরের এই বলাগুলোকে, এই চলাগুলোকে, সেটা ঠাকুর বলে গেছেন, কিন্তু ঠাকুর কথাগুলো যদি না ভাবলাম যে ঠাকুর এসবের কথা আমি শুনতে চাই না, কিন্তু এভাবেও যদি আমরা চলি, যারা বড় বড় মানুষ তারা কিন্তু জীবনটাকে এই গতিতেই চালিত করেন, তাই তারা কিন্তু ভালো থাকে, তাদের জীবনে এত সাকসেসতা আসে। সেটাই কিন্তু করণীয়। কি করণীয়? আসুন এক মাস চলি এভাবে, দেখি কতটা পরিবর্তন হলো। এটা হয়, আমি আমার জীবন দিয়ে বলতে পারি, আমার জীবনে অনেক বাধা বিপত্তি, রোগ শোক জ্বালা যন্ত্রণায় ভর ভরা ছিল, কিন্তু বিশ্বাস ছিল ঠাকুরের প্রতি। বিশ্বাস কোনোভাবেই কিন্তু টলতে পারেনি আমার ভেতর থেকে। তাই আজ আমি অনুভব করছি কিভাবে জীবনটা পরিবর্তন হওয়া শুরু হয়েছে, কিভাবে সুখ সমৃদ্ধি ধন সম্পদে বা সব কিছু দিয়ে বলুন না কেন, ধন সম্পদ জীবনে কিন্তু ভ্যালু নয়। ধন সম্পদকে যদি আমরা জীবনের সবথেকে বড় জিনিস বলে মনে করে থাকি, তাহলে সুখ কখনোই কিন্তু আমাদের জীবনে আসবে না। কারণ আমাদের যত চাহিদা বাড়, যত মনের চাহিদা বাড়বে, ততই আমাদের অভাব বোধ হতে থাকবে। তাই চাহিদা না রেখে সন্তুষ্ট হওয়ার এই আচরণটাকে তৈরি যদি করে নিতে পারি, তাহলে সুখ কখনোই আমাদের কিন্তু ছেড়ে যাবে না। এই সুখকে আমরা নিজেরাই তৈরি করতে পারি।
তাই এভাবে জীবনকে চালিত করুন। কি করতে হবে? ব্রাহ্ম মুহূর্তে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। যদি ব্রাহ্ম মুহূর্তে উঠতে নাও পারেন, তবুও চেষ্টা করতে হবে ছটা সাতটার মধ্যে যেন ঘুমটা ভেঙে যায়। সাতটা হলেও দেরি হয়ে যায়, ছটার মধ্যে যদি ঘুম থেকে ওঠা যায় সব থেকে ভালো। সব থেকে ভালো হলো ব্রাহ্ম মুহূর্তে ওঠা। ব্রাহ্ম মুহূর্তে ওঠা, আমি ঠাকুরের বিধানের সাথে যে সায়েন্স এখন যেটা বলছে সেটাকেও আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। ব্রাহ্ম মুহূর্তে যদি উঠি, ঠাকুর বলেছে ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান করতে। নাম ধ্যান করলে সে সময় শ্রী শ্রী বরদা বলেছেন ডাইরেক্ট আমাদের ঠাকুরের সাথে যোগাযোগ হয়, ডাইরেক্ট ঠাকুরের সাথে সাক্ষাৎ হয় আমাদের। তাহলে ঠাকুর হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, একটা বিপুল এনার্জি যুক্ত। আমরা জানি যে সায়েন্স এই ঠাকুরকে একটা পাওয়ার বলে ধরেছে, তাই ওই পাওয়ারের সাথে আমি যুক্ত হচ্ছি যদি ব্রহ্ম মুহূর্তে উঠে আমি এই নাম ধ্যান, যেটাকে মেডিটেশন বলে, বলে নীরবতা পালন করতে হয়। এই নীরবতাই হচ্ছে ধ্যানে বসা, এই পজিটিভ ভাইব্রেশনকে ভাবা, চিন্তা করে আমার ভেতরে পুরোটা ভেতরে আমাকে জাগিয়ে তোলা সেই পজিটিভ ভাইব্রেশন, সেটা ধ্যানের মধ্য দিয়ে যা ঠাকুর দিলেন ব্রহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান করার পর ইষ্টভৃতি করতেন। এই নাম ধ্যান হয়ে গেল, তারপর এলো ইষ্টভৃতি, যেটা বিজ্ঞান এখন পরীক্ষা করছেন যে ইষ্টভৃতি এই যখন সৎ কিছু বা কাউকে আনন্দের সাথে যখন কিছু দান করা হয়, আনন্দের সাথে যখন কাউকে কিছু দেওয়া হয়, তখন আমাদের ব্রেন সেল থেকে এমন কিছু হরমোন নিঃসরণ হয় যে হরমোনগুলো সুখদায়ক, যে হরমোনগুলো হ্যাপি হরমোন, সেই হরমোনগুলো নিঃসরণ হয় দান করার মধ্য দিয়ে। কারণ দানের মধ্য দিয়ে আমাদের ভেতরে একটা হ্যাপিনেস চলে আসে, একটা আনন্দদায়ক ভাব চলে আসে। দেখবেন যখন কাউকে কিছু দেবেন ভেতরে একটা আনন্দ আসে, তখন ওই আনন্দ, ওই হ্যাপি হ্যাপি যে হরমোনগুলো সেইগুলো নিঃসরণ হয়। তাহলে রোজ যখন ওই ব্রাহ্ম মুহূর্তে প্রথমে আমি সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের, সেই সময় তো বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্রাহ্ম মুহূর্তে পজিটিভ এনার্জিতে একদম তুঙ্গে থাকে, আর সেই সময়টায় যখন আমি উঠে বসে মেডিটেশন করছি তখন ওই পজিটিভ এনার্জিগুলো আমার সারা শরীরের রোমে রোমে শিরায় শিরায় সেগুলো ছড়িয়ে যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে নাম ধ্যানের পরেই যখন আমি ইষ্টভৃতি আবেগের সাথে আনন্দের সাথে আমি আমার ঠাকুরকে নিবেদন করছি, দান করছি, দিচ্ছি, এই দেওয়ার মধ্য দিয়ে আমাদের ভেতরের সেই হ্যাপি হরমোনগুলো নিঃসরণ হতে থাকে, যা আমার সারা শরীরের রোমকূপগুলো ভেতরে সারা শরীরের শিরা শিরাগুলোকে একটা শক্তি, একটা আনন্দ, একটা হ্যাপিনেসের কাজ করে, যা আমার সারা দিনের মধ্যে সেই হরমোনগুলো ছড়াতে থাকে। কাজ হওয়া শুরু হয়ে গেল, শুরুতেই সে পজিটিভ ভাব দিয়ে শুরু হচ্ছে। তাহলে ইষ্টভৃতি হয়ে গেল। ইষ্টভৃতি হয়ে যাবার পরে যে ঠাকুর আমাদের বিধান দিলেন পিতৃভীতি এবং মাতৃভীতি, মা বাবাকে প্রণাম করা, বাবা মাকে কিছু দেওয়া, এই যে দিচ্ছি, এই দেওয়ার মধ্য দিয়ে কি হচ্ছে, আমি আমার বাবা মার সাথে যুক্ত হচ্ছি, বাবা মাকে ভালোবাসছি। কারণ দেওয়ার মধ্য দিয়েই কিন্তু ধীরে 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 ভালোবাসাটা আরো শক্তপোক্ত হতে থাকে। দেখবেন একটা সাধারণ একটা কুকুরের কথাই বলি, একটা কুকুর হোক, একটা জীবজন্তু বা কিছু পাখি রোজ আমার বাড়িতে সকালে আসছে, আমরা কিছু খেতে দিচ্ছি, রোজ দিচ্ছি। যদি একদিন দুদিন তিন দিন না আসে, কি ব্যাপার আসছে না কেন? কারণ তার প্রতিও আমার একটা কখন একটা ভালোবাসা জন্মে গেছে। তাই এই যে রোজ যদি আমি পিতৃভীতি মাতৃভীতি করি, করার মধ্য দিয়ে ভালোবাসাটা এতটা সুন্দর হবে। আজ তো ঘরে ঘরে দেখা যায় অশান্তি, মা বাবার সাথে ছেলে মেয়ের কোনো সম্পর্ক ভালো যাচ্ছে না, বৃদ্ধাশ্রম হচ্ছে, বা বাড়িতে বয়স্ককালে বাবা মা একাকিত্ব বোধ করছেন, এরকম ঘরে ঘরে দেখা যায়। এই জিনিসটা কিন্তু হবে না যখন আমরা এই মাতৃভীতি পিতৃভীতি করব। এর মধ্য দিয়েও, এই দেওয়ার মধ্যে দিয়েও সেই হ্যাপি হরমোনগুলো নিঃসরণ হচ্ছে, আমার ভেতরে আনন্দের একটা কাজ করছে। তাহলে এটাও আমার ভেতরের পজিটিভ ভাবগুলো হলো, কোনো নেগেটিভ কিছু যুক্ত হতেই পারছে না সকালে এই ঘুম থেকে ওঠার পর থেকে, সেটাও হয়ে গেল। তারপর ঠাকুর বলেছেন পাড়াপড়শি খোঁজ খবর নিতে, কারণ পাড়াপড়শিকে বাদ দিয়ে কখনো আমি ভালো থাকতে পারি না, একা কখনো ভালো থাকা যায় না, ঠাকুর বলেছেন। তাই পাড়াপড়শির যখন আমি খোঁজ খবর নিচ্ছি, রোজ তাদেরকে জিজ্ঞেস করছি, তাদের সাথে কথা বলছি, সবার খোঁজ খবর নিচ্ছি, এতে সবার প্রতি আমার আন্তরিকতা বেড়ে যাচ্ছে, সবার সবার সাথে সম্পর্কটা সুমধুর হচ্ছে। ঠাকুর বলেছেন যে মিষ্ট কথা, মিষ্ট আচরণ, মিষ্ট চলন, এইগুলো যদি রাখা যায় জীবনে তার কোনো কিছুর অভাব হয় না। কারণ ঠাকুরের বলাই আছে, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মানুষ ধরলেই জীবনে কোনো কিছুর অভাব কিন্তু হয় না।
দেখবেন আপনি বিপদে পড়বেন, টাকা আছে কিন্তু লোক নেই বলে, মানুষ নেই বলে আপনি যথাসময় আপনার ঘরে হয়তো বৃদ্ধ বাবা মা তাকে সময় মতন চিকিৎসা করাতে পারছেন না, নিয়ে যাওয়ার লোক নেই, আপনি অসুস্থ হয়ে গেলেন কিন্তু প্রচুর টাকা, কিন্তু আপনার পাশে দাঁড়ানোর কেউ নেই। তাই মানুষ কিন্তু আগে, মানুষকে যে আপন করতে পারে। আবার হয়তো আপনার টাকা পয়সা নেই কিন্তু আপনি এমন একটা বিপদে পড়েছেন, চতুর্দিক থেকে আপনার কে এত সবাই ভালোবাসে যে সবাই আপনার কাছে দৌড়ে চলে আসলো, আসার পরে তারাই আপনাকে নিয়ে চিকিৎসা করাতে নিয়ে গেল, সবাই কিছু কিছু দিয়ে আপনার চিকিৎসা, আপনার অর্থ সব কিছুই আপনার কিভাবে জানি অগোচরে হয়ে যাচ্ছে। এটা কিন্তু হয়, এটা আমরা পেয়ে থাকি, তাই না? তাহলে দেখুন এইগুলো আমাদের রোজ করতে হবে। সবার সাথে সুন্দর ব্যবহার, সুমিষ্ট কথা, সুমিষ্ট আচরণ, সুমিষ্ট চলন আমাদের রাখতে হবে, তাহলে কোনো কিছু কখনো অভাব হবে না। তারপর এই যে হয়ে গেল, তারপর আমাদের খাবার দাবার, প্রার্থনা। তারপর যেমন আমাদের এই যে এই জায়গাটা আমি মিস্টেক করে গেলাম, যেমন প্রার্থনাটা, ইষ্টভীতির পর আমাদের প্রার্থনা, এই প্রার্থনার মধ্য দিয়েও আমি কিছু ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে সন্ধ্যা আহ্নিক বলা হয়, এই সন্ধ্যা আহ্নিকের এই যে মন্ত্রগুলো আমরা পাঠ করছি, এগুলো যখন ধীরে ধীরে করতে করতে মুখস্থ মতন করতে করতে ওই মানেগুলো আমার অনুভব হতে থাকবে, তখন আমার চলনটাও, কারণ সকালে যখন আমি সব করছি এগুলো আমার ব্রেন সেলের কাজ হয়ে যাচ্ছে, ব্রেনের মধ্যে যুক্ত হয়ে যাচ্ছে, রোজ করতে করতে সেগুলো আমার ভেতরে ভাবনায় চলে আসছে, তখন একটু একটু করে কিন্তু আমাদের চলনটা তেমনই হবেই হবে, সেটা পাঁচ বছর লেগে যাক না, কিন্তু পরিবর্তন আসবেই যে রোজ অভ্যাসে রাখবে এই কাজগুলো। তাহলে প্রার্থনা হয়ে গেল, পাড়াপড়শি খোঁজ খবর নেওয়া হয়ে গেল। তারপরে সে আমাদের কি থানকুনি খেতে বললেন ঠাকুর, এক গ্লাস জল সাথে থানকুনি। এই উষ্ণ গরম জল দিয়ে যদি থানকুনিটা খাওয়া যায়, থানকুনির কত গুণ রয়েছে সেটা আমরা কম বেশি সবাই জানি। তাহলে এই থানকুনির গুণগুলো থেকে পেট ভালো থাকবে, চুল ভালো থাকবে, ত্বক ভালো থাকবে, পেট ভালো থাকলে তো সব কিছুই ভালো। থানকুনি থেকে বড় বড় মারণ ব্যাধি রোগগুলো সরে যাচ্ছে। তাহলে থানকুনিটা রোজ খাচ্ছি, এতে আমার শরীর স্বাস্থ্যটা ভালো যাচ্ছে। তারপর যত ঠাকুর বলেছেন সহজ পাচ্য প্রোটিনযুক্ত পুষ্টিযুক্ত খাবার খাওয়া, খেতে হবে সাত্ত্বিক আহার। যতটা সম্ভব আমাদের সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। যারা আমিষ ভোজী তারা চেষ্টা করবেন সাত্ত্বিক আহারটাকেই বেশি গ্রহণ করার, কারণ শরীরকে এখন ভালো রাখতে হবে। এইভাবে চললাম। তারপর আমাদের যে ডিপি ওয়ার্কস, ঠাকুরের তিনটে নীতি, যজন যাজন ইষ্টভৃতি, তাহলে পাঁচটির মধ্যে তিনটি যদি কেউ সঠিকভাবে পালন করে যায় রোজ মাসে তিরিশটা দিনই, তার কিন্তু জীবন উত্তরণে কারো সাধ্যই নেই তাকে আটকাবে, তার জীবনের উত্তরণ ঘটবেই ঘটবে।
হবেই হবে, এতটাই গ্যারান্টি এটা ঠাকুরের বলা। তাহলে যজন আমাদের সকালে ঘুম ভাঙার পর থেকে হয়ে গেল, যাজন পাড়াপড়শির খোঁজ খবর নিয়ে এলাম, ইষ্টভৃতি করলাম, যার থেকে আমার হ্যাপি হরমোন নিঃসরণ হলো। তারপর ডিপি ওয়ার্কসের কথা এখন আচার্যদেব এত জোরের সাথে বলছেন, যা স্বাস্থ্য দপ্তরের যে হু হুর যে স্বাস্থ্যের সংজ্ঞা দিয়েছেন, একটি সুস্বাস্থ্যের সংজ্ঞা, যেখানে আমাদের মানসিক, শারীরিক, আধ্যাত্মিক এবং সামাজিক এইগুলো যদি সুস্থ থাকে তাহলে একটি মানুষ সুস্বাস্থ্যবান হয়ে উঠতে পারে। আর এটা একমাত্র সম্ভব কিন্তু আমাদের এই ডিপি ওয়ার্কসের মধ্য দিয়ে। হাঁটলে শরীর ভালো থাকে, ডিপি ওয়ার্কসের মাধ্যমে আমাদের হাঁটা হচ্ছে। কয়েকজনের সাথে একসাথে হাঁটলে তার সাথে যে কথাবার্তা আদান প্রদান হচ্ছে, এতে আমাদের মন ভালো থাকছে, মানসিক সদাচারটি হয়ে যা হয়ে গেল। তাহলে শারীরিক হাঁটার মধ্যে দিয়ে শরীর ভালো থাকছে, মন ভালো থাকছে কয়েকজনের একসাথে মিলে। তারপরে একসাথে মিলে যখন ঠাকুরের কথা বলছি, মানে সৎ কথা, মঙ্গলের কথা অন্যকে বলছি, অন্যকে মঙ্গলের মঙ্গলের কোলে আনার চেষ্টা করছি, এই করার মধ্য দিয়ে কি পজিটিভ ভাইব্রেশন হচ্ছে, আধ্যাত্মিক সদাচারটা আমার হয়ে যাচ্ছে। অপরকে মঙ্গলের কথা বলছি মানে অপরের মঙ্গল কামনা করছি। ঠাকুরে বলা আছে অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রস্তুতি, এখান থেকে আমার মঙ্গল চলে আসছে। কারণ যত আমি সবাইকে মঙ্গলের কথা বলবো, মঙ্গলের পথে আনতে চেষ্টা করব, ততই কিন্তু ভাববো যে অন্যকে এনে লাভ কি। কিন্তু অন্যকে যদি এক ভাগ আনেন, ঠাকুর আপনাকে হাজার ভাগ আপনাকে দেবে। এটা আমরা ভুলে যাই, আমাদের ওই প্রবৃত্তিই ভালোটা করতে দেয় না, কিন্তু এটা হয়। তাহলে সামাজিক সমাজে সবার সাথে যোগাযোগ হচ্ছে, নানান অনেক লোকের সাথে আমার পরিচয় হয়ে যাচ্ছে, সম্পর্কটা সুমধুর, আর ওই সুমধুর বচন, সুমধুর আচরণ, সুমধুর চলন যদি থাকে, সমাজে সকলের সাথে আমার সুন্দর সম্পর্ক হচ্ছে, তখন বিপদ আপদে এত লোক আমার পাশে এসে দাঁড়াবে যে আপনার কোনো চিন্তাই থাকবে না, আপনার টাকা থাক না থাক আপনার কোনো চিন্তা নেই। তাহলে এই চলনগুলো নিয়ে আমরা একটা মাস পরীক্ষা করে দেখি, ঠিক ঠিক এইভাবেই যদি এইভাবে করি, এইভাবে চলি, যেভাবে ঠাকুর বলেছেন, এই করার মধ্য দিয়ে আমাদের জীবন কেমন পাল্টায়। আপনি তো চমকে যাবেন যাবেনই, সকলেই পাড়া পড়শি আত্মীয় স্বজন তারাও একদিন বলবে ওর জীবন এতটা সুন্দর হয়ে গেল, এতটা পাল্টে গেল, তারাও চেঞ্জ দেখে অবাক হয়ে যাবে। আর এই চেঞ্জ একদম হান্ড্রেড পারসেন্ট শিওর যে হবেই। শুধু এইভাবে একদম মাসে তিরিশ দিনের মধ্যে তিরিশ দিনই এই চলনে যদি চলি, আমরা ভালো থাকবই। আমরা শুধু ভালো না, কোথায় গিয়ে যে পৌঁছাবো আমরা নিজেরাও হয়তো কল্পনা করতে পারবো না। আসুন এভাবেই চলে এই সুন্দর জীবনটাকে আরো সুন্দর থেকে সুন্দরতর করে তুলি। ভগবান পাঠিয়েছেন তার সর্বগুণ দিয়ে আমাকে, সর্বশক্তি দিয়ে আমাকে, তার যত গুণ রয়েছে সব গুণ আমার ভেতরে দিয়ে তাকে তার কাছে আমাকে পাঠিয়েছেন। তিনি আমাদের পাঠিয়েছেন এই ধরাধামে। সেই গুণগুলোকে আমরা ফুটিয়ে তুলি আমাদের বাস্তব কর্ম, চলনে, আচরণে। ভালো থাকুন সবাই। জয় গুরু।